নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো ছোট ছোট পাতা কপি নিয়ে বসেছি। তো হালকা হালকা শীত পড়া শুরু হয়ে গেছে, কিন্তু যে শীতের সময় এই যে শীতের সবজি পাতাকপি, তো আজকে নিরামিষ দিনে নিরামিষভাবে পাতাকপির ঘন্ট করব। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে নিরামিষ পাতাকপির ঘন্ট কিভাবে রান্না করি, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো আমি কিভাবে রান্না করি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এভাবে রান্না করলে পুরো থালা ভাত শেষ হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তো দেখো পাতাকপিগুলো আমি ভালো করে আর কি ধুয়ে নিয়েছি প্রথমে। তো ধুয়ে নিয়ে তো সবজি কাটছি। এই যে দেখো ছোট ছোট করে কুচি কুচি করে আমি কপিগুলো সব কেটে নেব। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। তো এভাবে সব কপিগুলো আমি কুচিয়ে নেব। এই যে দেখো কপিগুলো তো সব কুটা হয়ে গেছে। আর আলু দেখো চিকন চিকন করে আলু কেটে নিচ্ছি। আলুর খোসাগুলো আমার ছোলার দরকার হবে না। এই যে এইভাবে আর কি আলু ভাজি যেমন কোটে সেভাবে এই যে কুচি কুচি করে আলুগুলো কেটে নিলাম। তো এই কপি রান্না করে কিন্তু গরম ভাতের সাথে কিংবা রুটি পরাটার সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। তারপরে ডাউল রান্না করে তো দারুণ লাগবে। এই যে দেখো সব তো কেটে নিয়েছি। তো এই যে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। তো চীনা বাদাম, তো দেখো বাদাম দিলে না কপির ঘন্ট না খেতে না দারুণ লাগবে, নিরামিষ কপি। তো বাদাম ভাজার জন্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলে না একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বাদামগুলো দেখো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। যখন চিটপিট করে সবগুলো মানে ফুটবে তার একটু পরে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। এই যে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। দেখো সব তো কম তেল মশলায় রান্না হয়, রান্নাগুলো কিন্তু খেতে দারুণ হবে। তো এই যে দেখো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা একটু ছোট ছোট করে ছিঁড়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দেব। এই যে এখানে লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম।
এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়ে দিলাম ফোড়নে। এবার দেখো কপিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি। তো একটু ভাপ দিয়ে নিয়ে তো সেই কপিগুলো দেখো তেলের পরে দিয়ে দিলাম। তো ভাপ দিয়ে নিয়েছি, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। লবণ হলুদ দিয়ে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে ভাপ না দিলেও হবে, কিন্তু এখন যেহেতু জালি কপি তো তো আমি এখানে একটু ভাপ দিয়ে নিয়েছি, কিন্তু জল দিইনি, শুধু কড়াইতে কিন্তু এটা একটু আমড়িয়ে নিয়েছি। তো এর সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। তো পাতাকপিতে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, এখন আর ঢাকনা দিতে হবে না। আর এবার দেখো দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করা পাতাকপি তো এর ভিতরে দিয়ে দেব মানে গরম মশলার গুঁড়ো। আমার আগে থেকে মশলা গুঁড়ো করা ছিল, সেই মশলার গুঁড়োটাই দিয়ে দিলাম। দিয়ে ধনে জিরে গরম মশলা একসাথে আর কি গুঁড়ো করে রাখা আছে, তো সেই মশলাটাই দিয়ে দিলাম। পাতাকপিতে মশলা না দিলে খেতে কিন্তু ভালো লাগে না একদম। তো এবার দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখো এইভাবে মিশাতে মিশাতে যখন দেখো একেবারে নরম হয়ে গেছে বুঝতে হবে, তখন এই যে বাদামগুলো ভেঙে গুঁড়ো করে নিয়েছি, ভেজে রাখা যে বাদামগুলো একটু ভেঙে নিয়েছি, এই যে দেখো এরকম ভাবে নিয়ে এইভাবে আমি কপির ভিতরে দিয়ে দেব। একেবারে সিম্পল ভাবে খুব কম সময়ে আমি এই রান্নাটা করে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা কি পাতাকপি এইভাবে রান্না করে খেয়ে থাকলে একটু কমেন্ট করে জানিও কেমন করে তোমরা পাতাকপি রান্না করো। তো মানে বাঁধাকপি, আমরা বাঁধাকপি বলি পাতাকপি বলি, তাই যাই হোক এই যে বাঁধাকপিটা রান্না করা কিন্তু হয়ে গেল। এবার কিন্তু নামিয়ে নেব। আমি কিন্তু এই বাঁধাকপিটা রান্না করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে পরাটা রুটি গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।